মোহনবাগানের সামনে চিন্তার পাহাড় ডুরান্ড কাপ ফাইনালের আগে। হাতে বৃহস্পতিবার এবং শুক্রবার, আর অধিনায়ক শুভাশিস বসু ক্রমশ অনিশ্চিত হয়ে পড়ছেন। বেঙ্গালুরু ম্যাচে তার ডান হাঁটুতে চোট পেয়ে বেরিয়ে যাওয়ার দৃশ্য নিশ্চয়ই কেউ ভুলে যাননি। তার জায়গায় নেমে অবশ্য তরুণ ডিফেন্ডার দীপেন্দু বিশ্বাস ভরসা দিয়েছিলেন। দীপেন্দু অবশ্য মোহনবাগানে নতুন নয়, আগের বছর থেকেই একটু একটু করে মূল দলের সঙ্গে তাকে তৈরি করা হয়েছে। অ্যান্টনিও হাবাসের হাতেই প্রথম সিনিয়র দলের জার্সি পেয়েছিলেন। বুধবার অবশ্য প্র্যাকটিস ছিল না বাগানের। বৃহস্পতিবার এবং শুক্রবার যদি শুভাশিসের উন্নতি না হয় তাহলে তাকে ছাড়াই ফাইনাল খেলতে হবে দলকে। কোচ মলিনা ভরসা রেখেছেন তরুণ দীপেন্দুর ওপর। চম্পাহাটির এই ছেলে আগের ম্যাচেই দেখিয়েছেন তিনি লড়াই করার জন্য প্রস্তুত। নাক ফেটে রক্ত ঝরলেও ম্যাচ ছেড়ে যাননি, পূর্ণ ম্যাচ খেলেছেন। সাহস এবং অনুমান ক্ষমতা তার সম্পদ। তাছাড়া আনফিট শুভাশিসকে নামিয়ে নিজের বিপদ বাড়াতে চান না মলিনা। তবে শুভাশিসের মতো অভিজ্ঞ ডিফেন্ডার না থাকলে তার অভাব ফাইনালে যে বোধ হবেই সেটা স্বাভাবিক। তবুও বিশেষ করে প্রতিপক্ষ নর্থ ইস্ট দলের ফাল্গুনি, পার্থিব গগৈ, নেস্টরদের মতো ফুটবলারদের গতি পাহাড়ি দলটার সম্পদ। তবে টম, অ্যালবার্তো, আশিস রাই এরাও তৈরি থাকবেন ফাইনালের চ্যালেঞ্জ নিতে। তাছাড়া ঘরের মাঠে খেলা, দর্শক সমর্থন থাকবে মোহনবাগানের পক্ষে। এখন দেখার পরপর দুবার ডুরান্ড কাপ ঘরে তুলতে পারে কিনা সবুজ মেরুন। আর দীপেন্দু বিশ্বাস তরুণ ডিফেন্ডার, তিনি কতটা মোহনবাগানকে সাহায্য করতে পারেন যদি তাকে খেলার সুযোগ দেওয়া হয় শুভাশিসের জায়গায়, সেদিকেও নজর থাকবে। খবরটি ভালো লেগে থাকলে অবশ্যই Sportz Lake চ্যানেলকে বেশি করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। Thank you.